আমরা শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে লাইভে চলে আসলাম আপনাদের খোঁজ খবর কিংবা আনন্দময় মুহূর্তগুলো ভাগাভাগি করে নিতে। নিশ্চয়ই এখন ঘোরার সময়, আলোচনা করার সময় নয়। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে উৎসব মুখর পরিবেশে পুজো অনুষ্ঠিত হচ্ছে। আশা করি সবাই স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে পুজোয় অংশ নিয়েছেন এবং নিচ্ছেন। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি বা প্রত্যাশা। আমাদের সকলের আশা যে অন্যান্য বারের মতো এবছরও সুষ্ঠুভাবে সুন্দরভাবে সারা দেশে পূজা উদযাপন হবে। ইতিমধ্যে কিন্তু আমরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেবকে আমরা বলতে দেখেছি যে উনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন সুন্দর এবং সুষ্ঠুভাবে পূজা উদযাপনের জন্য। এবং আমরা র্যাবের মহাপরিচালক মহোদয়কে আমরা কিন্তু দেখেছি যে কোনো গুজবে কিংবা অপতথ্যের ফাঁদে পা না দিয়ে সবাইকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পূজা উদযাপনের জন্য আহ্বান জানিয়েছেন। হাজার বছরের আমাদের যে অসাম্প্রদায়িক চেতনার যে উৎসব, সেটি শারদীয় দুর্গা উৎসব। শারদ উৎসব বলা হয় থাকে সকল ধর্ম বর্ণের মানুষের জন্যেই এই আয়োজন, এই কারণেই মূলত শারদ উৎসব বলা হয় থাকে। আজকে এই উৎসবের মহাসপ্তমী চলছে, আগামীকাল অষ্টমী। অষ্টমীর বড় আকর্ষণ হচ্ছে কুমারী পুজো। অন্যান্য বছরের মতো এবছরও কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন পূজা মণ্ডপে কুমারী পূজার আয়োজন করা হয় থাকে। ঢাকায় সবচেয়ে বড় আয়োজন হয় রামকৃষ্ণ মিশনে। সেখানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। অর্থাৎ একজন কুমারী কন্যা শিশুকে প্রতিমা রূপে এদিন পূজা করা হয়। সেখানে হাজারো ভক্ত অংশ নিয়ে থাকেন। এই পুজোর মধ্য দিয়ে আমরা মহানবমীতে যাব এবং নবমীর পরে হচ্ছে দশমী পূজার মধ্য দিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে শেষ হবে শারদীয় দুর্গা উৎসবের। এরপর কিন্তু শারদীয় দুর্গা উৎসবের মহাদশমী যেদিন শেষ হবে সেদিন কিন্তু বিসর্জন পর্ব। ঢাকায় সাধারণত সবচেয়ে বেশি বিসর্জন হয় থাকে ওয়াইজঘাট এবং আমিন বাজারে। আমরা দেখে থাকি যে ঢাকেশ্বরী মন্দিরে দশমী পূজার শেষ হওয়ার পর কিন্তু আমরা আবির উৎসব দেখি, অর্থাৎ নারীদের মধ্যে এই আবির উৎসব হয়ে থাকে। একজন নারী তার অন্য নারীর কল্যাণ এবং মঙ্গলের জন্য এই আবির কপাল এবং সিঁথিতে শাখায় সেঁটে দেন। এবং এই আবির উৎসব কিন্তু একটা প্রাণোচ্ছল একটা উৎসব ঢাকের বাদ্যে, সেই সঙ্গে কিন্তু একটা বিদায়ের সুর, মহানবমী থেকেই সেই বিদায়ের সুরটা আমরা দেখতে পাই মণ্ডপে মণ্ডপগুলো থেকে, অর্থাৎ দেবী বাপের বাড়ি থেকে আবার স্বামীর বাড়ি ফিরে যাবেন, সেই যে বাস্তবতা সেটা কিন্তু আমরা দেখে থাকি, অর্থাৎ নবমীর পর থেকে। অর্থাৎ দশমীর দুপুরের পর থেকেই যে বিজয়া দশমীর যে র্যালি বেরোবে, সেই র্যালির ঢাকা শহরের যে প্রতিমাগুলো ট্রাকে করে বাদ্য বাজনার তালে তালে কিন্তু ওয়াইজঘাটের দিকে রওনা হবে। এবং সেই সদরঘাট ঐতিহাসিক ওয়াইজঘাটের ব্যাপক পরিসরের, যেখানে লাখো লাখো মানুষের সমাগম ঘটে, সেটা বাবুবাজার ব্রিজ থেকে অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখে কিংবা পুরো সদরঘাট এলাকায় কিন্তু সেদিন লোকে লোকারণ্য হয়ে যায়। এবং একে একে প্রতিমা বিসর্জন পর্ব চলতে থাকে। সেই প্রতিমা বিসর্জন পর্বে কিন্তু আমরা মাঝে খুব সতর্ক অবস্থানে থাকতে হবে। সেখানে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকে, নিশ্চয়ই এবছরও থাকবে। এবং মাঝে মাঝে কিছু দুর্ঘটনাও আমরা কিন্তু দুর্ঘটনাও দেখে থাকি। সেই কারণে সবার সতর্ক হওয়ার বিকল্প নেই, কারণ এখন বুড়িগঙ্গায় পানিতে টইটম্বুর, সেই জায়গা থেকে আমাদের খুব সতর্ক অবস্থানে কিংবা খুব সতর্ক হয়ে প্রতিমা বিসর্জন পর্ব পরিচালনা করা উচিত। আশা করি যে মহাসপ্তমী আজকে চলছে, অষ্টমী, নবমী, দশমী খুব আনন্দ উৎসব এবং প্রাণোচ্ছল পরিবেশে অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে এবং সম্প্রীতির বন্ধনে সেই পূজা আয়োজন শেষ হবে। এবং এই আয়োজনের মধ্য দিয়ে আমরা আমাদের এবারের দুর্গা উৎসবকে পালন করব এবং আগামীর সুন্দর বাংলাদেশ, সুন্দর ভবিষ্যৎ, সুন্দর চেতনার প্রত্যাশায় এবং পৃথিবীর সকল মানুষের মঙ্গল এবং শান্তি কামনায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা, সুস্বাস্থ্য কামনা।